রাধে রাধে বন্ধুরা, আজকে আরেকটা ছোট্ট ব্লগ নিয়ে আসলাম তোমাদের সামনে। দেখো, এটা আমাদের বাড়ির পাশে বান্ধবীর ঘরে, ওদের ঘরে শিব পূজা হয়েছিল, তো রবিবারে হয়েছিল, তো দিতে পারি নাই, সময় পাই নাই, তো আজকে দেখাচ্ছি তোমাদেরকে, দেখে নাও। ওদের বাড়ি যাচ্ছি, তো এখন আমি উপরে যাব, তোমাদেরকে দেখাবো সম্পূর্ণ ভিডিও। তো কেমন লাগে নিশ্চয় কিন্তু বলবে তোমরা, আর পুরো ভিডিওটা দেখবে, কিন্তু ধাক্কা দিবে না প্লিজ। যার ভিডিও দেখে সম্পূর্ণ দেখবে, আমি কিন্তু সম্পূর্ণ দেখি, বুঝলে? এই যে দেখো শিব পূজা হচ্ছে, এই যে দেখো, দেখেছো? এই দেখো পণ্ডিত মশাই বসে আছে, তা দেখো। আর ওইদিকে দেখো সরস্বতী পূজা হয়েছে কদিন আগে, দেখাইছি তোমাদেরকে, কি জানি দেখিয়েছি। তারপরে দেখো এখানে মাছ, কি সুন্দর মাছ এনে রেখেছে, মাছের খাবার দিয়েছে, খাচ্ছে, দেখেছো? অনেক ভালো লাগছে। তারপরে এটা কি ফুল বলো তো? এটা ফুল ফুটে না, এমনি থাকে, ঘরে রেখে দে, খুব ভালো লাগে। আর এটা দেখো, এটা বলে সবার ঘরেই থাকে, যার ঘরে আছে ওরা নাকি ধনী হয়ে যায়। তবে এটা চুর করে এনে লাগালে কিন্তু ভালো হয় বলে। আর এটা দেখো আলপনা, কি সুন্দর করে আলপনা দিয়েছে। আর এখানেও দেখো কি সুন্দর টবে, বাপরে বাপ, কি সুন্দর করে লাগিয়ে রেখে দিয়েছে, দেখেছো? খুব ভালো লাগলো। সম্পূর্ণ ঘরে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রেখেছে। ওরা কিন্তু বেঙ্গলি না, ওরা বিহারি, তবে অনেক ভালো। যেটা হয় আমাকে নিমন্ত্রণ করে, আমিও নিমন্ত্রণ করি। আর সকালে ওই মহিলার সাথে আমি ঘুরতে যাই, ওই যে দিদিভাই যে বসে আছে, এই যে দিদিভাই পিঙ্ক কালারের শাড়ি পরে ঘুরতে যাই একসাথে। তো ওর ভিডিও একসাথে দেখেছো আমার সাথে? দেখো ওদের ছবি লাগিয়ে রেখেছে ঘরে, দেখেছো? খুবই ভালো লাগছে। আর এই যে ঘরের মালিক উনি বসে আছেন। তো দেখো গোপালের কাপড় রেখে দিয়েছে জানলায়। তারপর ওইদিকে দেখো একটু দেখাই সবুজ সবুজ তোমাদেরকে। জানলার পিছনে দেখো কি সুন্দর সবুজ, দেখেছো? অনেক ভালো লাগছে, দেখেছো? আর ভিডিওটা কেমন লাগছে সম্পূর্ণ দেখবে, আর কেমন লাগছে নিশ্চয়ই জানাবে। আর যদি আমার চ্যানেলে যারা নতুন হয়ে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে দিবে। তারপর দেখো বুট দিয়েছে, দেখেছো? টাটা সবাইকে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।